এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সে অনাকাঙ্ক্ষিত ঘটনার পরবর্তী সময় আপনারা প্রায় যেহেতু রাত হয়ে যাচ্ছে, এই সময় আপনারা এসেছেন এই ঘটনার সংবাদ সংগ্রহ করার জন্য। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এটি খুবই অনাকাঙ্ক্ষিত এবং খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়, এটি আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটি ইউনিট। এই ইউনিটের আমাদের ছাত্রদলের একজন একনিষ্ঠ এবং পরিশ্রমী আমাদের কর্মী জাহিদুল ইসলাম পারভেজ, সে আজকে 4টার পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয় ক্লাস শেষে শিক্ষার্থীদের সাথে তার বন্ধুদের সাথে ক্লাস প্রাঙ্গণে আড্ডা দিচ্ছিলেন এবং আমরা যেটি শুনতে পেয়েছি তার পরিবারের পক্ষ থেকে, সেটি হচ্ছে আড্ডা দেওয়ার পরিপ্রেক্ষিতে সেখানে ওই বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীদের সাথে খুবই মৃদু ভাষায় তাদের তর্ক বিতর্ক হয়। সেখান থেকে হাতাহাতির ঘটনা ঘটেছে বলে আমরা সিসিটিভিতে দেখেছি এবং তার পরিবারের পক্ষ থেকে আমরা এটি জানতে পেরেছি। এই ঘটনা যেহেতু খুবই মৃদুভাবে হয়েছে, সেহেতু বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই ঘটনার মীমাংসা করেছেন এবং একাধিক দফা মীমাংসা করে ঘটনার সমাধান করেছেন এবং দুই পক্ষের মধ্যে যেন ভুল বুঝাবুঝি না হয় সেজন্য এটি তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এটি সমাধান করেছে। অর্থাৎ 4টা থেকে 5টা পর্যন্ত এই ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রাথমিকভাবে এটি কিন্তু সমাধান হয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের কর্মী জাহিদুল ইসলাম পারভেজ যখন বিশ্ববিদ্যালয় থেকে এটি সমাধান করে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ দিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ করে আমাদের পারভেজের উপর অতর্কিত হামলা করা হয় এবং উপযুক্ত করে ছুরিকাঘাত করা হয় এবং ছুরিকাঘাত যারা করেছেন অত্যন্ত দুঃখজনকভাবে সেটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেরকম ছিলেন, একটি নতুন রাজনৈতিক যে সংগঠন গঠিত হয়েছে, যেটি জুলাই এবং আগস্টে গণ অভ্যুত্থানে আমরা যে সংগঠনের নেতৃত্বে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পরবর্তী সময়ে আপনারা দেখেছেন গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সেই সংগঠন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে রূপ লাভ করেছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী শাখার কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী সে হত্যাকাণ্ডে জড়িত ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ জাহিদুল ইসলাম পারভেজের পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যে মামলা করা হয়েছে, মামলার এফআইআর এখন প্রস্তুত হচ্ছে। আমরা মামলায় হত্যাকাণ্ডের সাথে যারা সরাসরি যুক্ত ছিলেন তারা হচ্ছেন মেরাজ ইসলাম, যিনি উপযুক্ত করে ছুরিকাঘাত করেছেন এবং যেটা সিসি ফুটেজ ইতিমধ্যে থানা সংশ্লিষ্ট কর্মকর্তারা গ্রহণ করেছেন এবং পারভেজের পরিবারের নিকটেও আমরা এটি দেখেছি। এর বাইরে আবু জাফর গিফারি পিয়াস, তিনিও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং জড়িত ছিলেন মোহাম্মদ মাহাতির হাসান। এবং সবচেয়ে উদ্বেগের সহিত আমরা লক্ষ্য করলাম, হত্যাকাণ্ডের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার দুইজন সন্ত্রাসী যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, একজনের নাম হচ্ছেন সোবহান নিয়াজ তুষার, যিনি যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা, এবং এই হত্যাকাণ্ডের সাথে আরেক সন্ত্রাসী যুক্ত ছিলেন যিনি হৃদয় মিয়াজি, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী আন্দোলন বনানী থানা। আমরা জুলাই এবং আগস্টে এই ফ্যাসিবাদ বিলুপ্তের আন্দোলনে যে প্ল্যাটফর্মকে ধারণ করে আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু জুলাই এবং আগস্টের সেই প্ল্যাটফর্মটি আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই প্ল্যাটফর্মটি রাজনৈতিক রূপ দান করেছে এবং সেই প্ল্যাটফর্মের বনানী থানার দুইজন নেতৃবৃন্দ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের আমাদের অত্যন্ত পরিশ্রমী কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের সাথে সরাসরি তারা যুক্ত ছিল। আজকে এই হত্যাকাণ্ড বিকাল 5টায় সংঘটিত হয়েছে এবং আমরা শোনা মাত্রই আমরা এটি শুনেছি আসলে রাত 9টার পরে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ঢাকা মেডিকেলে তার পরিবারের সদস্যকে নিয়ে সেখানে তিনি অবস্থান করেছেন, সেখানে তিনি মিছিল করেছেন এবং আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক রয়েছেন, আমাদের মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক। আমরা এখানে মামলার তদারকি করেছি এবং আমরা আজকে প্রাথমিকভাবে আমরা এই একটি বিক্ষোভ মিছিল এখানে আমরা অনুষ্ঠিত করব। আমরা বিশ্বাস করি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য জুলাই এবং আগস্টে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। সেই গণ অভ্যুত্থানের যে প্ল্যাটফর্ম, যে পতাকাকে ধারণ করে আমরা অংশগ্রহণ করেছিলাম, সেই পতাকা রাজনৈতিক রূপ লাভ করে রাজনৈতিক উচ্চবিলাসের আকাঙ্ক্ষায় তারা এখন সন্ত্রাসী কাজে নিয়োজিত রয়েছে। আমরা দেখেছি 1971 সাল পরবর্তী সময়ে যেরকম শান্তি বাহিনী বাংলাদেশে বিশৃঙ্খল আচরণ করছে, ঠিক তেমনি বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক বিশৃঙ্খল নেতাকর্মীরা সে একই ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এবং আপনারা দেখেছেন গতকাল চট্টগ্রামে আকবরশাহ থানায়ও সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে তারা অত্যন্ত বিশৃঙ্খল আচরণ করেছে এবং তারা সেখানে একটি মব তৈরি করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা বনানী থানায়, এখানে বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে এরকম একটি ঘটনা দেখেছি। এটি পূর্ব পরিকল্পিত।